সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদের এমন একটা মাহফিলে হাজির করেছেন যে মাহফিলে আসলে মউতের কথা স্মরণ হয়, আর মউতের স্মরণ মানুষকে পাপ মুক্ত করে, মউতের স্মরণ মানুষকে দায়িত্বশীল করে, মউতের স্মরণ মানুষকে সৎ কর্মশীল করে। তার কারণ পরীক্ষা আছে বলেই ছাত্ররা লেখাপড়া করে। পরীক্ষা যখন সামনে আগায় আসে ছাত্ররা তখন লেখাপড়া বেশি বেশি করে করে, বেশি বেশি করে করে। আর পরীক্ষা যখন দূরে থাকে তখন ছাত্ররা লেখাপড়া কম করে। এই জন্য মানুষের পরীক্ষা সামনে মউত, কবর, হাসর, মিজান, পুলসিরাত, এই মউতের কথা যখন মনে আসে তখন মানুষ দায়িত্বশীল হয়ে যায়। অর্থাৎ আমার যে দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ায় প্রেরণ করেছেন সে দায়িত্ব পালনের কথা মানুষের মনে পড়ে যায়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয়ই আমি প্রতিনিধি প্রেরণ করতে চাই জমিনে। আল্লাহ কিন্তু আমাদেরকে প্রতিনিধি করে প্রেরণ করেছেন, প্রতিনিধি করে প্রেরণ করেছেন। প্রতিনিধির দায়িত্ব কি? যার প্রতিনিধি তার যে হুকুম, আহকাম, নিয়ম, নীতি সেইগুলি বাস্তবায়ন করার দায়িত্ব হলো প্রতিনিধির। আমি যার প্রতিনিধি তার নিয়ম নীতি, তার হুকুম আহকাম এগুলি বাস্তবায়ন করার দায়িত্ব হলো আমার। তা আমরা আল্লাহর প্রতিনিধি, আল্লাহর হুকুম আহকাম, আল্লাহর নিয়ম কানুন, আল্লাহর বিধি বিধান এই জমিনে প্রতিষ্ঠিত করবার জন্য চেষ্টা করা বা যে দায়িত্ব আল্লাহ দিয়েছে তা পালন করা, এটাই হলো খলিফার কাজ। আর এই দায়িত্ব পালন করতে গেলে আমাদেরকে দুইটা কাজ অবশ্যই করতে হয়। একটা হলো তাবলীগে দ্বীন, আর একটা হলো জিহাদ। এই দুইটা কাজ ছাড়া খেলাফতি দায়িত্ব পালন করা যায় না। তার কারণ একজন মানুষ নামাজ পড়বে, এটা আল্লাহর হুকুম, যদি না পড়ে তার পড়ানোর ব্যবস্থা করা। একজন মানুষ রোজা রাখবে, এটা আল্লাহর হুকুম, যদি কেউ না করে তাহলে প্রতিনিধির দায়িত্ব ওই রোজা পালন করার জন্য তাকে বাধ্য করা। একজন মহিলা পর্দায় থাকবে, যদি না থাকে তাহলে প্রতিনিধির দায়িত্ব হলো, আল্লাহর প্রতিনিধির দায়িত্ব হলো সমাজে এই পর্দা কায়েম করবার জন্য সে চেষ্টা করবে। এই চেষ্টার জন্য দুইটা মাধ্যম, একটা হলো তাবলীগে দ্বীন আর একটা হলো জিহাদ। তাবলীগে দ্বীন আর একটা হলো জিহাদ। এই দুইটা পদ্ধতি ছাড়া কিন্তু সমাজে এগুলি প্রতিষ্ঠিত করা যায় না, কায়েম করা যায় না, এগুলি বাস্তবায়ন করা যায় না।
এই দুইটা কাজ আমাদের উপরে কিন্তু ফরজ। নামাজ ফরজ যেমন, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, হ্যাঁ, তারপরে আপনার কি বলে পর্দা যেমন ফরজ, অনুরূপ কিন্তু তাবলীগও ফরজ, জিহাদও ফরজ। এই দুইটা আমাদের ফরজ। কিন্তু কথা হলো যে নামাজ আপনি যদি আল্লাহ ফরজ করেছেন, এটা পড়বার নিয়ম নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। রোজা আল্লাহ ফরজ করেছেন, এটা আদায় করবার নিয়ম, পালন করবার নিয়ম নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। জাকাত আল্লাহ ফরজ করেছেন, কিন্তু এই জাকাত আদায় করার নিয়ম নবীজি আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। অনুরূপ তাবলীগ এবং জিহাদ এ দুইটাও আল্লাহ ফরজ করেছেন, নবীজিকে আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। আমরা যদি নবীজির তরিকা বাদ দিয়ে কারোর স্বপ্নে পাওয়া তরিকা বা কোনো মানব রচিত তরিকা, যেমন কুফুরি মতবাদ, গণতন্ত্র, আব্রাহাম লিঙ্কনের এই সমস্ত মাধ্যম দিয়ে আমরা এই দুইটা কাজ সম্পন্ন করি, আমার আল্লাহ কবুল করবেন না। যেমন নামাজ যদি আপনি পীরের তরিকায় পড়েন, আল্লাহ নামাজ নেবে না। রোজা যদি আপনি পীরের তরিকায় করেন, আল্লাহ রোজা নেবে না। হজ যদি পীরের তরিকায় করেন, আল্লাহ হজ নেবে না। এগুলি সম্পূর্ণ নবীর তরিকায় করতে হবে। অনুরূপ তাবলীগ জিহাদ আল্লাহ ফরজ করেছেন। এ দুইটা খলিফার দায়িত্ব পালন করতে হলে এই দুইটা কাজ আপনি আমাকে করতেই হবে নবীর তরিকায়। তা আল্লাহ বললেন কি যে তুমি তাবলীগ জিহাদ অর্থাৎ খিলাফতি যে দায়িত্ব তোমাকে দিয়ে পাঠিয়েছি, আগে তোমার নফসের উপরে আমার খিলাফতি তুমি কায়েম করো। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমার নফসের কাছে আগে তাবলীগ করো, তোমার নফসের সঙ্গে আগে জিহাদ করো, আগে তোমার ভিতরে দিন কায়েম করো, আমার যে বিধি বিধানগুলি আছে আগে তোমার ভিতরে কায়েম করো। কু আনফুসাকুম অর্থাৎ এই আমার ভিতরে আল্লাহর দিন কায়েম করতে হলে আমার নফসের কাছে আগে আমাকে তাবলীগ করতে হবে এবং আমার নফসের সঙ্গে আমাকে জিহাদ করতে হবে। নফসের সঙ্গে তাবলীগ কি করবেন? লা ইলাহা ইল্লাল্লাহ বারবার বলবেন আর নফসকে বলবেন যে রিজিক দাতা আল্লাহ, শান্তিদাতা আল্লাহ, বিধানদাতা আল্লাহ, আইনদাতা আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। এইটা বারবার নফসের কাছে বলবেন। লা ইলাহা ইল্লাল্লাহ যতবার পড়বেন ততবার এই খেয়াল অন্তরে রাখবেন, অর্থাৎ নফসের কাছে আপনি দোয়ারে তাবলীগ করতেছেন, ঘন ঘন করে তাবলীগ করছেন। এরপরেও অনেক সময় আপনি নফস এই তাবলীগের দাওয়াতে রাজি হবে না, কখনো কখনো সুদ খাইতে চাইবে, ঘুষ খাইতে চাইবে। তখন আপনার ওই নফসের সঙ্গে জিহাদ করতে হবে যে না, এটা খাওয়া যাবে না, এটা করা যাবে না, প্রচণ্ড শীত, ফজরের আজান হয়ে গেল, মসজিদে যেতে হবে। নফস বলছে না, একটু বেলা উঠুক, কাজা আদায় করে নিস, হ্যাঁ, অথবা ঠান্ডা পানি তায়াম্মুম করে নে। এরকম নফস অনেক কথাই বলবে। তখন নফসের সঙ্গে জিহাদ করতে হবে, লাথি দিয়ে লেপ ফেলায় দিতে হবে, উজু করতে হবে, মসজিদে যেতে হবে। এভাবে আগে নিজের নফসের কাছে তাবলীগ করতে হবে, জিহাদ করতে হবে, এরপরে নিজের পরিবারের কাছে করতে হবে, নিজের সমাজে রাষ্ট্রে করতে হবে, বিভিন্নভাবে এগুলি করতে হবে। তবে করার পদ্ধতি কি? মান রা মিনকুম মুনকারা ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকালবিহি যালিকা আদাফুল ঈমান।
যাদেরকে আমি ক্ষমতা দিয়েছি, শক্তি দিয়েছি, তারা কোনো অন্যায় হতে দেখলে ক্ষমতা দ্বারা প্রয়োগ করে, শক্তি দ্বারা এটা বন্ধ করবে। আমি যাদেরকে ক্ষমতা এবং শক্তি দেই নাই, তারা কি করবে? তাবলীগ করবে, মুখ দিয়ে বুঝাবে। যারা এটাও করার ক্ষমতা রাখে না, তারা ঘৃণা করে সমাজ জামাত বন্ধ করে দেবে। এটা হলো ইমানের সর্বনিম্ন স্তর। আল্লাহ কিন্তু মানুষের উপরে কোনো বোঝা, জুলুম চাপায়ে দেন নাই। যার যে দায়িত্ব, যার যতটুকু সামর্থ্য আল্লাহ দিয়েছেন, তাকে ততটুকুই করতে বলেছেন। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন ওয়া আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমরা প্রত্যেকেই তোমাদের দায়িত্ব পালনের জন্য কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে। তোমাদের অধীনস্থদের ব্যাপারে এবং তোমার নিজের ব্যাপারে তোমরা দায়িত্বশীল, এবং এই দায়িত্ব কর্তব্যের ব্যাপারে কিয়ামতে তোমাদের প্রত্যেককেই জবাবদিহি করতে হবে। খালি এই হুজুর ইমাম সাহেবগর এই দায়িত্ব, ওয়াজ নসিহত করে বেড়াবি, তাবলীগ করে বেড়াবি, জিহাদ করে বেড়াবি, যে না, আপনার আমার প্রত্যেকেরই কিন্তু এই দায়িত্ব আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকায় নিয়মে আমাদেরকে এই কাজগুলি করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই মৃত্যুর কথা স্মরণ হলে কিন্তু এই কথাগুলি, দায়িত্বগুলি আমাদের বোধ জাগে। এরপরেও আলেম ওলামা আমাদেরকে জাগিয়ে দেয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এরকম একটা অনুষ্ঠানে আসছি যে আমাদের এখন মৃত্যুর কথা স্মরণ, আমাদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে আমাদের স্মরণ হচ্ছে এবং তার দিক নির্দেশনা আমরা আলেম ওলামাদের মুখ থেকে পেয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ আমরা সকলেই পালন করব, কি বলেন? ইনশাআল্লাহ। এখন যিনি চলে গিয়েছেন তার ব্যাপারে রসুল কি বলে গেলেন? একজন সাহাবী যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা মা ইন্তেকাল করেছেন, আমি এখন কি করব? রসুল বললেন, সর্বপ্রথম তোমার দায়িত্ব তোমার আব্বা মার ঋণ পরিশোধ করো। সর্বপ্রথম তোমার দায়িত্ব তোমার আব্বা মার ঋণ পরিশোধ করো। দ্বিতীয় কাজ হলো তোমার দায়িত্ব, তুমি তোমার আব্বা মার যারা মহব্বতের মানুষ, আত্মীয় স্বজন, তাদের সঙ্গে সুসম্পর্ক রাখো। তাদের সঙ্গে কি করো? সুসম্পর্ক রাখো। তৃতীয় হলো যে তাদের যে ওসিয়াত আছে, এই ওসিয়াতটা পূরণ করো, ওসিয়াতটা পূরণ করো। তারপরে হলো তোমরা দান সদকা খয়রাত করে, নফল ইবাদত বন্দিগি করে তাদের জন্য দোয়া করো। তাহলে আব্বা মা মারা গেলে তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবীদের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে, এটা মাথায় রাখবেন। আব্বা মা মরে গেল, আব্বা মার সঙ্গে যাদের সম্পর্ক ছিল আমাদের সঙ্গে তাদের সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, তা যেন না হয়। এবং আব্বা মার ঋণ এটা পরিশোধ করতে হবে এবং তাদের ওসিয়াতটা পূরণ করতে হবে এবং পাশাপাশি নফল নামাজ, ইবাদত বন্দিগি নফল এবং দান সদকা খয়রাত করে তাদের জন্য দোয়া করতে হবে। তা আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের পিতামাতার মাগফিরাতের নিয়তে যা কিছু আল্লাহ রসুলের পক্ষ থেকে আমরা করার বিধান পেলাম। যেমন আবু দাউদ শরীফে আসছে, একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা মা মারা গেছে, আমি তাদের জন্য কিছু যদি দান সদকা খয়রাত করি বা আমি যদি মানুষকে পানি পান করাই, খানা খাওয়াই, উপকার কি হবে কিনা? তখন আল্লাহ রসুল বললেন যে হ্যাঁ হবে, তুমি করো। তখন সেই সাহাবী কি করলেন, একটা খেজুরের বাগান এবং একটা পানির কূপ ওয়াকফ করে দিলেন যে এইখান থেকে জনগণ খাবে এবং তার বিনিময়ে আমার আব্বা মা লাভ করবে, আমার আব্বা মা লাভ করবে। এটা যেমন সদকায় জারিয়া তেমন মেহমানদারি করা, দুইটাই কিন্তু সদকায় জারিয়া। আপনি যদি একটা শুধু রাস্তা করে দেন, হ্যাঁ, আপনি যদি একটা মসজিদ করে দেন, এগুলি শুধু সদকায় জারিয়া হয়। আর এই যে বাগান, খেজুরের বাগান এবং পানি, দুইটাই খাওয়ার জিনিস, এইটা যেমন সদকায় জারিয়া তেমন মেহমানদারি করাও এটা দ্বারা হয়ে যায়। সুতরাং এই সমস্ত হাদিস থেকে বোঝা যায় যে মেহমানদারি করাটাও পিতামাতার রুহের মাগফিরাতের জন্য একটা আমল। কিন্তু যে কথা আমার পূর্বের বক্তারা বলে গেলেন, আপনারা যদি কেউ এরকম এখানে থাকেন যে ফজরের নামাজ পড়েন নাই, এখানে আসছেন বা এই অনুষ্ঠান করতেছেন, আপনি ফজরের নামাজ করেন নাই, এর কিন্তু কোনো মূল্য নাই, এর কোনো মূল্য নাই। তার কারণ এই অনুষ্ঠানটা হলো মাইয়েতের জন্য সুপারিশ করা আল্লাহর কাছে, যে আল্লাহ মাইয়েতকে ক্ষমা করে দাও, না আমরা মাফ করে দিতে পারবো মাইয়েতকে, বা আমাদের খাওয়াইলেই কি মাইয়েতের মাফ হয়ে যাবে? আমরা সুপারিশ করতে আসছি আল্লাহর কাছে একটু। তার সুপারিশ কি থানায় এক চোর ধরা পড়লে আর এক চোর সুপারিশ করতে পারে? তো কি বলেন আপনি, আমি যে সুপারিশ করতে আইছি, আমরা আল্লাহর থানার আসামি কিনা? যদি আল্লাহর থানার আসামি হই আমরা সুপারিশ করতে পারবো? তাহলে সুপারিশ করবার জন্য আমাদেরও তো যোগ্যতা তৈরি করতে হবে। তো এতদিন যদি যোগ্যতা তৈরি নাও হয়, এখনো যদি খাস তওবা করি, আল্লাহ যাই ভুল করছি করছি, এখন তওবা করলাম, আল্লাহ ক্ষমা করে দাও, এরপরে কিন্তু আপনি সুপারিশকারী হতে পারবেন। আপনি দোয়া করবেন, আল্লাহ দোয়া কবুল করবে। আল্লাহ, আপনি দোয়া করবেন, আল্লাহ কি করবে? দোয়া কবুল করবে। এজন্য আবার একদল আছে সুপারিশ করতে পারবে না। আরে দুনিয়ায় যখন আমি একজন একজনের জন্য সুপারিশ করতে পারি বা করছি, তো তখন আখেরাতে সুপারিশ করতে পারবে না, এটা আবার কেমন কথা হলো? আসলেই বোঝার অনেক ভুল, বোঝার অনেক ভুল। তো যাই হোক, এজন্য এই সুপারিশ করবার জন্য আমরা যাদেরকে মেহমানদারি করব তাদের ভিতরে এরকম কিছু যোগ্য লোকও আমরা ডেকে নিয়ে আসবো যে যাদের সুপারিশ আল্লাহ তাআলা কবুল করতে পারেন। শুধু দায়িত্ব এড়ানোর জন্য হ্যাঁ একবার মসজিদে উঠে দাঁড়ায় বলে দিলাম যে আমার মায়ের ইসালে সব সকলেই যাবেন না, এরকম না, এরকম না, সকলেই আসবে, একথা ঠিক, সকলেই আসবে, কিন্তু তার ভিতরে দুই চারজন এরকম আল্লাহর মনোনীত মানুষকেও রাখতে হবে যারা সুপারিশ করলে আল্লাহ তাআলা হয়তো যাদের খাতিরে ওটা কবুল করে নেয়। এজন্য আল্লাহ।